এখন চলে এসেছি গড়িয়া আদি মহাশ্মশানে। এখানের কালী পুজো কিন্তু বেশ বিখ্যাত আর বহু পুরনো। তো চলো দেখি কিরম করেছে প্যান্ডেল। চলে এসেছি প্রায় প্যান্ডেলের গেটের সামনে। সামনেই দেখো দুপাশে দুটো সিংহ বানানো হয়েছে, যাদেরকে বেশ সিঁদুর টিঁদুর পরিয়ে পুজো করেছে। আর কালারটা বেশ মাটি মাটি মতো রেখেছে। কোনো মন্দিরে ঢুকলে যেমন লোকে যে কাপড় বাঁধে না, এখানে সেরকমই কাপড় বাঁধা রয়েছে চারিদিকে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা। যাব, তার আগে একটু দেখিনি আশপাশটা কি রয়েছে। এইখানটা হলো ওই পুরনো মন্দিরে হয় না, মন্দিরের দেয়ালে সে নানা দেবদেবীর মূর্তি থাকে, এখানেও সেরকমই বানিয়েছে নানা দেবদেবীর মূর্তি পুরো প্যান্ডেলটা ঘিরে। আগে এটা দেখে নি, তারপরে ভেতরে যাচ্ছি। এই দেখো, আর এই সোজা রাস্তাটাই কিন্তু শ্মশান আর কি, তাই জন্য ওই দিকটা আর যাচ্ছি না। আর ও না, এদিকে আবার স্টেজও বানিয়েছে, কিছু ফাংশন হচ্ছে এখানে। অন্ধকারে আমাকে দেখতে পাবে না, সেই জন্য চলো পুরো প্যান্ডেলটা ভালো করে ঘুরিয়ে দেখাই। এই দেখো আমার পেছনে হলো কামাখ্যা মন্দির। এক একদিন এক একজন গায়ক গায়িকারা আসছেন এখানে ফাংশন করতে। তো এইদিকে দুটো শিব মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আগে মন্দিরে ঢুকে তারপরে বাইরেটা দেখার কথা, তো আমি আগে বাইরেটা দেখে নিলাম। যাই হোক, এটা হলো কামাখ্যা মন্দির করেছে। মন্দিরের ওপরগুলো ইট ইট সেই পুরোনো পাথরের যেমন হয় ঠিক সেরকমই একদম অনেকটাই কিন্তু অ্যাকুরেট করেছে। চারিদিকে এরকম মূর্তি রয়েছে। আর এই হলো আমাদের মা কালী। কামাখ্যা মন্দির করেছে, তো সেই জন্য এই জায়গাটা ওই রকমই বানিয়েছে। আর ওই জায়গাটা যেমন কোথাও যজ্ঞ হলে হয় না, সেই রকমই করেছে, আর্টিফিশিয়াল। আর এই হলো মা কালী। শ্মশান কালীর যেমন রূপ হয় ঠিক তেমনই রূপ, বিশাল বড়। আর মা যে প্যান্ডেল, মানে মায়ের মাথার উপরে যে জায়গাগুলো, সেগুলো দেখো পাহাড়ের গুহার মধ্যে হলে পাথরের চলে যেমন হয় ঠিক তেমনই করেছে কিন্তু। আর এই হলো মন্দিরটা। এখান থেকে আর উঁচু দেখানো যাচ্ছে না, বাইরে থেকে দেখাবো।
হ্যালো, নমস্কার।
আর এই যে ডাকিনী যোগিনী তো মায়ের পাশে থাকবেই, এদিকে একজন আর এদিকে একজন।
আপনারা সবাই তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ জায়গায় আমরা তো।